যাচ্ছি এখন বড় দিদির বাড়ি, অর্থাৎ বড় ননদের। তো এখন এখানে দাঁড়িয়েছি আমাদের একটা দোকানে হেলমেট নেওয়ার জন্য, যেহেতু অনেকটা রাস্তা আর লেডিস হেলমেটটা নেই, ভেঙে গেছে, তো সেই কারণে এই হেলমেটটা নিচ্ছি। কীরকম কী ইউজ করতে হবে আমাকে একটু মানে দেখিয়ে দাও কীভাবে ইউজ করতে হবে,
হেলমেটটা আপনি ধরুন, দেখিয়ে দিচ্ছি আমি।
পরে দেখিয়ে দেবে?
দাদাকে পরিয়ে দেখিয়ে দিচ্ছি তাহলে বেটার হবে।
না না, আমাকে দেখিয়ে দাও।
করবেন জাস্ট এইভাবে এটা লক করবেন, আপনার বেল্ট টাইট হবে,
এটা মানে আর টানা যাবে না এদিকে
মানে ওটা লক হয়ে গিয়েছে ওটা।
কীরকম? হ্যাঁ, এবার আমি এটা টাইট করবো কী করে?
ওটা এইখানে টাইট করতে পারবেন,
তোমার ইয়েটা ওটা নেবে, হ্যাঁ ওটা খুলে দাও।
রাস্তায় সেফ থাকার জন্য এটা খুব বেশি একটু প্রয়োজন।
টাইট দেবো।
না না, এটা ঠিক আছে। এই যে যেহেতু অনেকটা রাস্তা আসানসোল পেরিয়ে যাব, তাই সব সময় মানে সেফের জন্য এটা খুবই বেশি একটু প্রয়োজন, তাই যেহেতু ছিল না তাই নিলাম। কেমন হয়েছে তোমরা জানিও। কালারটা বেশি ভালো লাগলো। এই একটা কালার ছিল চেরি কালার, চেরি কালারে প্রথমে ছিল, তাই চেরি কালারটা নিলাম না, একবার ইউজ করেছি যেহেতু। এই কালারটা বেশ ভালো লাগলো, তাই এটা নিলাম। হুম, ঠিক আছে। কীরকম প্রাইস আছে এটা?
850।
850। ভালো হবে তো জিনিসটা, ভালো হবে তো?
নাইট রিফ্লেক্টর গ্লাস হিসেবে লাগবে।
হুম
রাত্রেবেলায় আপনার চোখে লাইটটা লাগবে না, হেলমেটটা পরবেন তো
হুম, ঠিক আছে।
খুবই কমফোর্টেবল ফিল হবে চালার পরে।
এইটা কি
এটা ইয়ার যাওয়ার জন্য।
ভাঙা নয় তো আবার?
না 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 না, এটা তো হাওয়া পাস,
হ্যাঁ না গো, এটা
আমি এটা ভেবেছিলাম ভাঙা। বা এখানে হ্যাঁ, ও
বা ভালো করেছে,
হাওয়া যাবে মাথাটাতে, আপনার হাওয়া লাগবে
দু সাইডেই আছে, দু সাইডে আছে।
নিঃশ্বাস নিতে অসুবিধা হবে না।
হুম,
নিশ্চয় না, এটা মাথাটাতে আপনার হাওয়া যাবে তখন ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি ভাবলাম ভাঙা। ঠিক আছে, বেশ, তো এইটা দিয়ে দাও। হুম,
না এইখানটা,
এটা একটু কম, এটা একটু বেশি। এইটা তো রয়েছে, এটা তো রয়েছে।
হ্যাঁ এটা তো এটা মানে এই এয়ার ফ্ল্যাটটা কাটাটা।
ওর কাটাটা ওইটা প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়ি।